নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। sangitar protidin-এর আজকে নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভ্লগটি। বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল 8টা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি ভ্লগটা শুরু করছি। তো সকাল থেকে যাবতীয় যা যা কাজ থাকে সব কিছুই করে নিয়েছি। আর ঘুম থেকে উঠেছিলাম অনেক সকালে। অনেক সকালে উঠে ছেলের স্কুলের জন্য ভাত, টিফিন সব কিছুই করে দিয়ে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে তো মেয়ে ঘুম থেকে উঠলো, মেয়েকে সকালের খাবার টাবার খাইয়ে দিয়ে আমি নিজের কাজে লেগে পড়লাম। তো আজকে ভাবলাম যে সকালে কি রান্না করব। তো বরকে জিজ্ঞেস করলাম যে কী গো, কী খাবা? তো বর বললো যে কী কী সবজি আছে দেখো ফ্রিজে। তো আমি দেখলাম যে ফ্রিজে বেশ কয়েক রকমের সবজি আছে। তো ভাবলাম যে বাগান থেকে একটু পুঁই শাক নিয়ে আসি, পুঁইয়ের ডগা পাতা সব কিছু নিয়ে আসি। তো সেই জন্য চলে গেছিলাম বাড়ির ভেতরে বাগানে। তো সেখান থেকে বেশ কিছু পুঁইয়ের ডগা পাতা নিয়ে চলে আসলাম বাড়িতে। তারপরে বাড়িতে নিয়ে আসার পরে দেখো এখন আমি ডাল সম্বার দিচ্ছি। তো ডালটা বসিয়ে রেখেই আমি বাগানে গেছিলাম। তো এসে দেখলাম যে ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর এখন হচ্ছে একটু পেঁয়াজ কুচি করে কেটে নিলাম, দিয়ে এখন ডালটা সম্বার দেবো। তো বন্ধুরা, শুরুতেই বলি, যদি আমার ভ্লগগুলো তোমাদের ভালো লাগে দেখতে, যারা দেখছো আমার বন্ধুরা, পুরনো বন্ধুরা আর নতুন বন্ধুরা যারা আসছো নতুন দেখতে, তাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করো আর আমাকে একটি কমেন্ট করে জানিও কেমন লাগছে তোমাদের। তোমাদের কিন্তু কমেন্টের আশায় থাকি, যদি কমেন্ট করো তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। তো এদিকে দেখো আমি ডালটা সম্বার দিয়ে নিলাম আর গ্যাসটাকেও একটু মিডিয়াম করে আসলাম যে ডালটা ততক্ষণ ফুটতে থাকবে আর আমি এদিকে পুঁইয়ের ডগা পাতাটাও বানিয়ে নেব। তো বন্ধুরা, আজকে একটি বিষয় তোমাদের সাথে শেয়ার করি, তোমরা কিন্তু মন দিয়ে শুনতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো আর কিন্তু কমেন্ট করো কেমন লাগলো তোমাদের। একজন ব্যক্তি আর আরেকজন বয়স্ক মানুষের মধ্যে কথোপকথন হচ্ছে। তো সেই ব্যক্তিটি বলছেন, এই বৃদ্ধ বয়সে কষ্ট করছেন, ছেলে কলকাতায় থাকে, বড় চাকরি করে শুনেছি, মস্ত বড় ফ্ল্যাটে বউ বাচ্চা নিয়ে থাকে, তো আপনাদের দুজনকে সাথে নিয়ে যেতে পারে না, আপনাদের দেখতেও তো আসে না। তখন মানুষটি বলছেন, বৃদ্ধ মানুষটি বলছেন, না না, ছেলে আমার খুবই ব্যস্ত, টাকা পাঠায় তো, ফোনেও খোঁজ খবর নেয়, রোজই খোঁজ খবর নেয়। কি এমন ব্যস্ততা তার শুনি, নিজের জন্মদাতা জন্মদাত্রীকে দেখতে আসার সময় হয় না? তখন বৃদ্ধ মানুষটি উত্তরে বললেন, সারাদিন অফিস বাড়ি এগুলো করতে করতেই তো তার সময়টা চলে যায়। তখন সেই ব্যক্তিটি বলছেন, আপনি কি খোঁজ নিয়ে দেখেছেন? সে কলকাতায় তো বাড়ি গাড়ি হাঁকাচ্ছে, আর আপনারা তো এই গ্রামের মধ্যেই পড়ে আছেন। এইভাবে কথা বলাতে তো বয়স্ক মানুষটির খুব আঘাত লাগলো, কষ্ট পেল। তখন সেই বয়স্ক মানুষটি বাড়িতে এসে তার স্ত্রীকে সব কথা খুলে বলল। স্ত্রীও বলল, না না, তুমি ভুলই শুনেছ, সে আসলেই ব্যস্ত।
না, সে কিন্তু মিথ্যা কথা বলতে পারে না। তবে সেই ব্যক্তিটি এই ধরনের কথা বলাতে সেই বয়স্ক মানুষগুলো কিন্তু সারাক্ষণ সেই একই কথা ভেবেই যায়, ভেবেই যায়। আর এই রকমই ভাবতে ভাবতে তাদের কিন্তু মনের অবস্থা আরও খারাপ হতে থাকে। বাকি কথাটাই পরে আসছি। তো এখানে দেখো আমার কিন্তু সবজিটা প্রায় কিছুটা হয়েই এসছে। আর ফ্রিজে ছিল ইলিশ মাছের মাথা, সেটা হচ্ছে খোকা ইলিশ। তো বর বলছিল যে ইলিশ মাছের মাথাটা দিয়ে আজকে সব মিশিয়ে একটা সবজি করো। তাই সেই ইলিশ মাছের মাথাটা ভেজে টেজে আর এই যে সব রকম সবজি দিয়ে তো এই সবজিটা আমি রান্না করছি, মানে সবজি দিয়ে মাছের মাথা কাটাকুটা দিয়ে একটা তরকারি। আর একদিকে বসিয়েছি ঢ্যাঁড়স সেদ্ধ, এটা হচ্ছে আমাদের বাড়ির গাছেরই ঢ্যাঁড়স। তো গাছ থেকে তুলে এনে আমি সেদ্ধ করতে বসিয়েছি। আর এই যে তরকারিটা ঢাকা দিয়ে দিলাম, দিয়ে বারবার করে ঢাকা খুলছি আর নামাচ্ছি আর নেড়ে চেড়ে দিচ্ছি একটু করে। তো রান্না করতে করতে ভুলে গেছিলাম যে আমি লঙ্কাই দিইনি, তারপরে কাঁচা লঙ্কা বেশ কয়েকটা চিড়ে আমি দিয়ে দিচ্ছি। আর এদিকে মেয়েও এদিক ওদিক ঘোরাঘুরি করছে, তো মেয়েকেও রান্না করতে করতেই দেখছি, খেয়াল করছি যে কি করছে না করছে। তো এই যে দেখো এখন একটু চিনি দিয়ে দিলাম নামানোর আগ দিয়ে। তো এখন একটু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি সবজিটা নামিয়ে নেবো। সবজিটা কিন্তু হয়ে গেছে। তো যেই বিষয়টি বললাম, মানে যেই গল্পটি বললাম, এবার আসি আমি মূল কথায়। কিছু নিরীহ অযাচিত প্রশ্ন আমাদের সুখের জীবনকে নিমেষের মধ্যেই কিন্তু দুঃখে ভরিয়ে দিতে সক্ষম হয়। আমাদের জীবনে ছদ্মবেশী দরদিরা নিরন্তর শান্ত জীবনে অশান্তির দাবানল কিন্তু জ্বালিয়ে দেয়। আর এই ছদ্মবেশী দরদিরা কিন্তু নিজের থেকে আপনাকে কিছুই দিবে না, কিন্তু অন্যের থেকে অবৈধভাবে আদায় করার পদ্ধতি শিখিয়ে দিয়ে আপনাকে জিতিয়ে দেওয়ার নামে ধ্বংসের পথে ঠেলে দিবে। তো আসল কথাটা হচ্ছে আমাদের সমাজে কিন্তু এই রকম ধরনের অনেক মানুষ আছে। তো যে কোনো সম্পর্কের মধ্যেই যদি তৃতীয় ব্যক্তি প্রবেশ করে তাহলে কিন্তু সব কিছু শেষ হয়ে যাবে। তো এই তৃতীয় ব্যক্তিকে প্রবেশ করার কিন্তু সুযোগ দেওয়া উচিত না, কিন্তু অযাচিতভাবে কিন্তু এই তৃতীয় ব্যক্তি ঢুকেই যায় যে কোনো রকমভাবে। আর এই তৃতীয় ব্যক্তির আসল উদ্দেশ্য হচ্ছে নিজেদের কার্যসিদ্ধি করা, মানে নিজেরা শান্তি পায় আর কি। তো চেষ্টা করতে হবে তাদের কথা কানে না তোলার। তো রান্না করতে করতে রান্নাও কিন্তু শেষ হয়ে গেল। আর তোমাদেরকে কিন্তু এই গল্পটিও আমি বললাম, আসলে এই গল্পটি কিন্তু আমি একটা জায়গায় পড়েছি আর তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ এটা আমার ভালো লেগেছে এর জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার বলা এই কথাটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্ট করো আর আমার পাশে থেকো।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা এখন আমি কিন্তু আমার মেয়েকে নিয়ে চলে এসেছি অঙ্গনবাড়ি সেন্টারে। তো তোমরা দেখো ও এখানে কি করে।
তো বন্ধুরা, আমার মেয়ে কুহু, সে হচ্ছে অঙ্গনওয়াড়ি সেন্টারে গেছিলো, আর সেখান থেকে আমি ওকে নিয়েও চলে আসলাম। প্রত্যেক দিন রান্নার পরে আমি ওকে প্রায় 10:30 11টার দিকে নিয়ে যাই সেইখানে সেন্টারে, আর সেখানে একটু পড়াশোনা করে। আর সেন্টার থেকে প্রত্যেকটা বাচ্চাকেই ডিম খিচুড়ি দেওয়া হয়। তো আমার মেয়ের জন্য আমি ডিমটা নিয়ে চলে আসি। ভাত হচ্ছে বাড়িতে করেই রাখি, সেটাই আমি ওকে খাওয়াই। তো সেন্টার থেকে নিয়ে চলে আসলাম। নিয়ে আসার পরে এই যে দেখো, বাড়িতে এসে বেশ কিছু জামা কাপড় আমি কাচাকুচা করলাম। আর আজকে কিন্তু অসহ্যই গরম পড়েছে, মানে সেই রোদের ঝলকানি, আর ভালো লাগছে না, এতটাই গরম লাগছে।
কি করছিস তুই? দুত্তু মামার দুত্তু।
তো জামা কাপড় কাচাকুচার পরে তো প্রচণ্ডই গরম লাগছিলো, তো সেই জন্য আমি ভাবলাম যে আগে আমি স্নানটা করে নিই, পরে মেয়েকে করাবো। তো আমি স্নান টান করানোর পরে দেখো মেয়েকে এখন আমি স্নান করে নিচ্ছি।
মাথায় জল দাও, মাথায় মাথায় জল দাও। হ্যাঁ,
আমি দেখবো আমি।
তুমি আদি দেববা?
হ্যাঁ।
দেখি তো মুখটা।
মেয়েকে স্নান টান করানোর পরে কাজলের টিপ টিপ দিয়ে দিলাম, তারপরে ওর ঠাকুমার কাছে ও খেলছিল।
এখন হবে দুপুরের খাওয়া দাওয়া, তো সেই জন্য হচ্ছে এখন আমি করছি গরম গরম মাছ ভাজা। তো দেখো এই যে এখানে আমি আজকে যে ইলিশ মাছের মাথাটা দিয়ে রান্না করলাম, তো সেই মাছগুলোই ছিল। তো এখন খাওয়ার সময় মশমশা ভাজা করে নিচ্ছি। মাছগুলো রান্না করার সময় যত কাঁটা বেরিয়েছে, এই মাছের ঝোল আর খাওয়া যাবে না। এগুলো হচ্ছে খোকা ইলিশ, এগুলো হচ্ছে গরম গরম ভাজা খেতেই কিন্তু খুব ভালো লাগবে, সেই জন্য এখন গরম গরম ভাজা করে নিচ্ছি।
এখন বাজে দুপুর 2:30, আর আমার ছেলেও চলে আসলো স্কুল থেকে। তো রোজকার মতোই ওকে স্নান টান করিয়ে নিয়ে আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি।
নাও নাও,
তো আমি আগে খেয়ে নিয়েছি, আর ওকেও তো একসাথে খেতে দিয়েছিলাম। তো ভাত টাত নিয়ে তো নাড়াচাড়া করে, যেহেতু সবজি টবজি আছে সেই জন্য তো নিজে হাতে খাবেই না, ওকে খাইয়ে দিতে হবে।
খাও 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 খাও।
তো দুপুরে খাওয়া দাওয়া হলো, তারপরে খাওয়া দাওয়ার পরে এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলায় মেয়েও ঘুম থেকে উঠলো। মেয়েকে ঘুম থেকে ওঠার পরে ওকে দেখো এখন দিয়েছি একটু দুধ দিয়ে খই। দুধ খইটা খাওয়ালে হচ্ছে বাচ্চাদের পটিটা নরম করে, তো সেই জন্যই আমি ওকে মাঝে মাঝে এইরকম দুধ খই দিয়ে দিই, যাতে ওর পটিটাও একটু নরম হয়। তো দেখো তারপরে মেয়েকে খাইয়ে খাইয়ে টাইয়ে দেওয়ার পরে আমি চলে এসেছি সন্ধ্যা দিতে। তো সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়ে আমি এখন গোপালকে শয়ন দিচ্ছি।
তো সন্ধ্যা টন্ধা দেওয়া হলো, দিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। তো এখন সন্ধ্যার সময় 2 কাপ চা করব আমার আর মায়ের জন্য। তো বন্ধুরা, এই তো আমার রেগুলারের কাজ। আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী কী করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, আর গল্পটিও বললাম। সেটাও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমাদের কমেন্টের আশায় থাকলাম আমি। দেখা হবে পরের আরেকটি ভ্লগে।
খাওয়া হয়ে গেছে।